ভাই, গ্রামীণের একটা অফার কিনলাম চব্বিশ জিবি সাত দিনের জন্য। কেনার এক ঘন্টার মাথায় বাংলাদেশ থেকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক, দশ বারো দিন পরে বাংলাদেশ সরকার বা যেভাবেই হোক আমাদের ইন্টারনেট ফেরত এসেছে। এখন সেই যে যে এমবি কিনলাম, এখন আমি আমার এমবির জায়গায় যাই দেখি কোনো ধরনের এমবি নেই, আছে পাঁচ জিবি। পাঁচ জিবি তো বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন পাঁচ জিবি সবাইকে, বাংলাদেশের প্রতিটা মানুষ যারা প্রতিটা গ্রামীণ সিমেই বা প্রতিটা সিমেই পাঁচ জিবি করে দিয়েছেন। আসলে আপনাদের কাছে আমার জানার ইচ্ছা, আসলে গ্রামীণ অফিস কাছে আমার জিজ্ঞাসা যে আসলে আমি কি বলে মানে বলবো, আমার কোনো ভাষা নেই বা বলার মতন কোনো ই নেই যে আসলে যে আমি একশো আটানব্বই টাকা দিয়ে চব্বিশ জিবি কিনলাম, কেনার পর আমি এক ঘন্টা চালালাম, আমার ওই এমবি কি মাঠে চলে গেছে? আমার ওই এমবির কি মূল্য নাই? আমার ওই টাকার কি কোনো দাম নেই? তাহলে আমি এই দেশের যে মানুষ, আমি এই দেশের যে জনগণ, আমি এই দেশের যে নাগরিক, আমার যে অধিকার, সেই অধিকার গ্রামীণ হরণ করেছে। গ্রামীণ পরিপূর্ণতাভাবে এইটাকে কোন ধরনের কোন বিচারে তারা সেটা কেটে নিল, আমার গ্রামীণ অফিসের কাছে খুবই জানা দিচ্ছে। বাংলাদেশে অনেক মানুষ আছেন, আমার মতন অনেক পাবলিক আছেন যারা এমবি কিনেছেন, কিনে দুই দিন তিন দিন বা এক ঘন্টা অনেকেই চালাতে পারেননি। তারা তাদের এমবিগুলো দেখেন আপনি কোনো মোবাইলে কোনো এমবি নাই। সঠিক বিচার আমি কার কাছে পাবো? আসলে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে আমি আমরা বাংলাদেশে যারা বসবাস করি বাংলাদেশকে ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। কিন্তু আমার এই বাঙালি জাতির কাছে প্রশ্ন, আমার এই বাংলাদেশের মানুষের কাছে আমার বিচার রইল, ভাই আমি একশো আটানব্বই টাকা দিয়ে যে চব্বিশ জিবি কিনলাম, কেনার পর মাত্র আমি এক ঘন্টা চালাইছি, আমার ওই চব্বিশ জিবি কি এক ঘন্টায় শেষ হয়ে যাবে? গ্রামীণ অফিস তো আমাকে অফার দিয়েছেন যে সাত দিনের জন্য, তাহলে আমি এই পাঁচ জিবি এমবি দিয়ে আমি কি করব। এই পাঁচ জিবি এমবি আমি বাহাত্তর ঘন্টা আমার ঠিকভাবে চলবে কিনা জানা নেই। আপনাদের কাছে বিচার রইল, আসলে কোন দেশে বসবাস করতে আছি? মানে আজকে আমার এই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করার একটাই উদ্দেশ্য, আসলে সরকার তার মতন করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। আসলে যারা আমার মতন এরকম অনেক পাবলিক আছেন যারা এমবি কিনেছেন, এক মাসের জন্য কিনেছেন, তিন দিনের জন্য কিনেছেন বা দুই দিনের জন্য কিনেছেন, এরকম হাজার হাজার কোটি কোটি মানুষ আছেন, তাদের ওই এমবিগুলো কি এমনিতেই বাতাসে চলে যাবে? আমার টাকার কি কোনো দাম নেই? আমার টাকার কোনো কি মূল্য নেই? তা তাহলে আমি এই দেশের মানুষের কাছে বিচার রাখছি। এবং একশো আটানব্বই টাকা দিয়ে যে আপনাদের একটা অফার কিনলাম চব্বিশ জিবি, তাহলে সেই অফারের আমি তো এক ঘন্টা চালাইছি, চালানোর পরে আমার সাত দিন চালানোর কথা ছিল, তাহলে আমার সেই এমবিগুলো গেল কই? সেই এমবি কি শেষ? তাহলে এইভাবে করে হাজার হাজার কোটি কোটি মানুষের কোটি কোটি টাকা যে আপনারা অটোমেটিকলিভাবে খাইয়ে ফেলাইছেন, বা অটোমেটিকলি ভাবে যে চলে গেছে, আসলে এই বিচার কার কাছে দেব? এই বিচার দিলাম একমাত্র বাংলাদেশের মানুষের কাছে। আপনারা এর বিচার করবেন, আপনারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং আমাকে সিদ্ধান্ত জানাবেন। আমার মতন অনেক মানুষ আছেন যারা এই ধরনের বিপদে পড়েছেন, আমার মতন অনেক মানুষ আছেন যারা এই ধরনের সমস্যার ভিতরে পড়ছেন। আমার এই পাঁচ জিবি দরকার নেই। বাংলাদেশ সরকারের কাছে এবং যারা আছেন আপনারা এই বিষয়টি বিবেচনা করবেন যে যারা এরকম অফার কিনছে সেই অফারগুলো তো নাই, সেই এমবিগুলো গেল কই? আমি তো সেই এমবি দিয়ে মোবাইল চালাইতে পারিনি। তাহলে আমাদের এমবিগুলো দয়া করে ফেরত দেওয়া হোক, পুনরায় আবার সিদ্ধান্ত নেওয়া হোক।